ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে একটি বড় আপডেট উঠে আসলো। 15ই আগস্ট নাকি ডিএ দেবে রাজ্য সরকার। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সত্য না মিথ্যা পুরো ভিডিওটি যাচাই করব বা পুরো ভিডিওটি আপনাদের সামনে পড়ে ধরবো বা তুলে ধরবো কি বলা হয়েছে বিস্তারিত। চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন, সরকারি কর্মচারীদের জন্য সুখবর, 15ই আগস্টের পরে কিন্তু ডিএ নিয়ে ঘোষণার পথে মুখ্যমন্ত্রী। দেখতেই পাচ্ছেন এখানে তাহলে বলা হয়েছে যে 15ই আগস্টের পরেই কিন্তু মুখ্যমন্ত্রী ডিএ ঘোষণা করতে পারে। এটা কি আদৌ সত্যি হবে? কেননা রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু চলছে শুনানি, সেই শুনানি বারবার কিন্তু পিছিয়ে যাচ্ছে, সুপ্রিম কোর্টে চলছে সেই মামলা। তারই মাঝে কিন্তু আবার মুখ্যমন্ত্রী ডিএ বৃদ্ধি করবে, এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার। চলুন আর সত্যিটা কি জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, রাজ্যের অর্থ দপ্তর থেকে ঘোষণা করা হয়েছিল যে 2024 সালে মার্চ মাস থেকে মহার্ঘ ভাতা বাড়াতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের সালে মার্চ মাস থেকে কর্মচারীদের, এবং মোট 3 দফায় কিন্তু বকেয়া ডিএ দেওয়া হবে বলেও কিন্তু ঘোষণা করা হয়। কিন্তু ঘোষণা করা হলেও বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে সরকারের থেকে কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তরে আধিকারিকরা জানিয়েছে যে 15ই আগস্ট রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। তো ফ্রেন্ডস, এটা কিন্তু মধ্যপ্রদেশের কথা বলা হয়েছে। তাহলে আপনাদেরকে প্রথমেই বললাম যে দেখুন, উপরে হেডিংয়ে যেইভাবে দেওয়া আছে সেইভাবে কিন্তু এখানে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের নয়। তো তবু জেনে নেওয়া যাক কত পার্সেন্ট মধ্যপ্রদেশের ডিএ বৃদ্ধি করছে বা কিভাবে করছে, চলুন দেখে নেওয়া যাক। যে ঘোষণার ফলে কিন্তু রাজ্যের 7 লক্ষ কর্মচারীরা, সরকারি কর্মচারীরা উপকৃত হবেন বা লাভবান হবেন। অর্থাৎ রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা 46% হারে কিন্তু ডিএ পেয়ে থাকেন এবং ডিএ বাড়লে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএর পরিমাণ বেড়ে দাঁড়াবে কিন্তু 50%। অর্থাৎ সপ্তম বেতন কমিশন অনুযায়ী কিন্তু তারা 50% হারে ডিএ পাবেন। তবে সেই ব্যাপারে এখনও অফিসিয়াল কিছু জানানো হয়নি বা জানা যায়নি। তবে আশা করা যাচ্ছে 3 কিস্তিতে কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা মেটানো হবে এবং 3 কিস্তিতে 8 মাসের ডিএ। জানা গিয়েছে সরকারি কর্মচারীদের মোট 3 কিস্তিতে এই টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে ঢুকবে বলেও কিন্তু জানা গিয়েছে। রিপোর্টে বলা হচ্ছে এবং অর্থাৎ জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর এই 3 মাসে কিন্তু বকেয়া 8 মাসের ডিএ দেওয়া হবে মধ্যপ্রদেশ রাজ্য সরকারি কর্মচারীদের। কিন্তু জানুয়ারি থেকে আরও কিন্তু 4% হারে ডিএ বৃদ্ধি হওয়ার কথা, কিন্তু সরকার সেটা নিয়ে কিন্তু কোনো ঘোষণা এখনও পর্যন্ত করেনি। তাই এবার সরকারের ওপর এই বিষয়ে চাপ বাড়াতে চলেছে। এদিকে একাধিক রিপোর্ট অনুযায়ী কিন্তু আগামী সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে চলেছে নরেন্দ্র মোদী সরকার। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী সরকার ঘোষণা করতে চলেছে। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.